আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? এটা হলো আমার কোয়েল পাখির খামার, যেটা খুব অল্প পরিসরে করা। তো এখান থেকে আমি ডিম উঠাইতেছি। খামার বড় হোক বা ছোট হোক, ডিম উঠানোর মজাই আলাদা, যারা পালন করে তারা বুঝবেন। তো আমি এই ডিমগুলো দিয়ে আজকে আমার ইনকিউবেটরটি চালু করব, যেটা বেশ কয়েক মাস যাবৎ পালানো ছিল, যার জন্য সমস্ত যন্ত্রপাতিগুলো নষ্ট হয়ে গেছিলো, যেগুলো আবার আমি নতুন করে আনে ইনস্টল করছি সব কিছু। তো জানি না কেমন কি হবে। তো আজকে টেস্টিং বলতে পারেন বা সফলভাবে বলতে পারেন, যেটাই বলেন, আজকে আমি মেশিনটা চালু করব। তো যার জন্য আমার নিজের কিছু ডিম আর অন্য এক ভাইয়ের থেকে আনছি, এই দুইজনের ডিম আমি আজকে আমার মেশিনে বসাবো। তো যার জন্য আমি প্রথমে জীবাণুনাশক দিয়ে ডিমগুলো ধুয়ে নিতেছি, যাতে করে কোনো প্রকার জীবাণু না থাকে। এতে বাচ্চা উৎপাদনও ভালো হবে, বাচ্চাগুলো সুস্থ থাকবে আশা করি। তো আমি ডিমগুলো ধোয়ার পরে এই ট্রেতে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো সাজানোর পরে আমি মেশিনের ভিতর উঠাই দিব। তো সবাই দোয়া করবেন যেন ইনকিউবেটরটি সফলভাবে কাজ করে, আর সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে আপনাদেরকে আমি সুস্থ সবল বাচ্চাগুলো দিতে পারবো। তো যারা কোয়েল পাখি খুঁজতেছেন কম দামে, তো তারা চাইলে এখন অর্ডার দিয়ে রাখতে পারেন, বাচ্চা ফোটানোর পর আপনাদেরকে ডেলিভারি দেওয়া হবে, বা চাইলে বাচ্চা ফোটার পরে দেখেও অর্ডার করতে পারেন। তো যাদের লাগবে তারা ইনবক্স করবেন আশা করি। আর সবাই দোয়া করবেন যেন মেশিনটা সফলভাবে কাজ করে। আর এর সকল আপডেট আপনাদেরকে আমি জানাবো ইনশাআল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্ত। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সুন্দর করে একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ সবাইকে।